সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, দোচে যে আদমিরা কাশত জোরে জোর, একে আবে দানা দিগার খাকে গোর। দুইটা জিনিস মানুষের সব চাইতে নিকটে, সব চাইতে নিকটে, সব চাইতে নিকটে। একটা হলো দানা পানি, আর একটা হলো কবর। मौत को समझाए तूने इख्तितामे जिंदगी, दर हकीकत मौत में सब है दवामे जिंदगी। মৌত, তুমি মনে করেছ মৃত্যু আমার শেষ? না, না, মৃত্যু তোমার শেষ না। মৃত্যু হলো সুবহে সাদেক, এরপরে আবার স্টেশন আছে। মানুষ কিন্তু পাঁচবার মৃত্যু হবে, মানুষের মৃত্যু হবে পাঁচবার। আপনারা বলছেন যে এই মৃত্যু হয়েছে এইটা, না, মৃত্যু হবে পাঁচবার। জোরে বলেন কয়বার? আরো জোরে। মুখস্থ না করলে মনে থাকবে না, এই জন্য বলি, মৃত্যু হবে পাঁচবার। একবার হয়েছে আলমে আরওয়াহ থেকে, রুহের জগতে আমরা ছিলাম, ওখান থেকে মৃত্যু হয়েছে। মৃত্যু মানে ট্রান্সফার, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার নাম মৃত্যু। আলমে আরওয়াহ রুহের জগতে ছিলাম, ওখান থেকে মৃত্যু হওয়ার পর আমরা মাতৃগর্ভে এসেছি, মায়ের উদরে এসেছি। মায়ের উদর থেকে যখন আমরা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি, আর একটা মৃত্যু হয়েছে, দুনিয়ার জগতে এসেছি। দুনিয়ার জগৎ থেকে আবার একটা মৃত্যু হবে, সেই মৃত্যুর পর আমরা আলমে বরজাখে চলে যাব, যেটা আপনারা কবর বলেন। আলমে বরজাখে যাওয়ার পর আর একটা মৃত্যু হবে, সেই মৃত্যুর পর যাব আমরা আলমে আখেরাতে। খালিদিনা ফিহা আবাদা, যার শুরু আছে কিন্তু শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই। এমন একটা দিনের দিকে আমরা চলে যাচ্ছি। তাহলে মৃত্যুর জন্য যদি আমরা সব সময় প্রস্তুত থাকি, তাহলে আমরা দুনিয়ায় পাবো শান্তি, আখিরাতে পাবো মুক্তি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।"
হে নবী, আপনার চরিত্র সম্পূর্ণ মহান, আপনার মতো সুন্দর চরিত্র আকাশের নিচে জমিনের উপরে আর কারো নাই। আমার নবী এত সুন্দর ছিলেন, এত সুন্দর, এত সুন্দর। হযরতে অনেক কথা মনে আসে, সময় কম, সেজন্য তো বলতে পারবো না। জিবরাইল আমিন বলতেছেন যে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, সমস্ত নবীদের সঙ্গে ওঠা বসা করেছি, আদম আলাইহিস সালামকে জান্নাতে দেখেছি, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে দেখেছি, ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে দিয়েছি, জাকারিয়া আলাইহিস সালামকে করাতের মধ্যে দেখেছি, এমনিভাবে সব নবীদেরকে দেখেছি। আমি বলতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত সুন্দর, এত সুন্দর চেহারার মানুষ আল্লাহ তাআলা কাউকে বানায় নাই। আল্লাহ তাআলা বলেন, ও জিবরাইল, তোমারে যেখানে যাইতে বলছি সেখানে তুমি গিয়েছো, তুমি কি জানো আমার কাছে শোনো নবীর চেহারা কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, তামাম জগতের মাঝে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত সুন্দর চেহারার মানুষ আমি আর কাউকে বানাই নাই। এই নবীর জন্য পাগল হয়ে যেত মানুষ। দেখবেন দুনিয়াতে মানুষ কিন্তু পাগল হয় চারটে কারণে। জোরে বলেন কয় কারণে? চার কারণে পাগল হয়। এক নম্বর পাগল হইল টাকা পয়সা যদি থাকেন, যে নেতার টাকা পয়সা বেশি সেই নেতার পিছনে মানুষ বেশি ঘোরে। এক নম্বরে টাকা পয়সা, দুই নম্বরে চেহারা। চেহারা যদি ভালো হয় তাহলে ছেলে হোক মেয়ে হোক তার পিছনে মানুষ ঘোরে। আমার নবীর চেহারা এত সুন্দর, মানুষ যখন দয়ার নবীর দিকে তাকাইতো ক্ষুধা নিবারণ হয়ে যেত, মানুষ তার দিকে যখন তাকাইতো পাগল হয়ে যেত। একটা ঘটনা বলি, সময় অল্প। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো দুনিয়ার মানুষ, আমার নবী কেমন সুন্দর শোনো। ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওই এলাকার মহিলারা পাগল হইয়া ছুরি দিয়ে হাত কেটেছিল। কেন? ইউসুফ আলাইহিস সালামকে দেখা ছুরি দিয়ে হাত কাটছে, খবর নেই, এত সুন্দর পাগল হয়ে গেছে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো দুনিয়ার মানুষ, আমার নবীর কথা শোনো। আমার নবীকে যদি দুনিয়ার মানুষ দেখতো, হাত কাটা তো দূরের কথা, কলিজা কেটে ফেলতো, টের পাইতো না। আমার নবীজি দয়ার নবী রাস্তা দিয়ে যখন হাঁটতেন শরীরের থেকে সুঘ্রাণ বের হতো। আপনারা এই সুন্নাতটা পালন করবেন, এটা কোনো কষ্টের জিনিস না। এই পকেটের ভিতরে আপনি আতর রাখবেন। দয়ার নবী তিনটা জিনিস বেশি ব্যবহার।